হ্যালো এভরিওয়ান, এখন বেলা সাড়ে দশটা বাজে। কি মেনু হবে না হবে কিছু এখনও ডিসাইড করিনি, দেখি। এই সবে আমি আপাতত টিফিন খেতে বসি। মুড়ি দিয়ে, আলু ভাতে দিয়ে, শসা দিয়ে টিফিন হবে, সাথে একটু চাও আছে। আলু, পেঁয়াজ, পটল, ডাঁটা, টমেটো সব কাটা হবে। দেখা যাক কি আপাতত হয়। একটু ডাল আছে, হাঁড়িতে জল বসিয়েছি, দেখি কতটা কি রান্না মেনু হয়, তারপর পরে তোমাদের সাথে শেয়ার করব। টাটা। তোমাদের লাস্ট ফিনিশিংটা দেখাই, লাঞ্চের মেনু। এখানে আছে ডিম দিয়ে, বেসন দিয়ে, পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে ভাজা করেছি। এটা হচ্ছে আলু দিয়ে, পটল দিয়ে, ডাঁটা দিয়ে তরকারি মাখো মাখো করেছি। এটা হচ্ছে টক ডাল আম দিয়ে। আর এই যে ভাত আছে, এই যে শসা, লেবু, আর আমার হাজব্যান্ড পেঁয়াজ খাচ্ছে। এবার হাই করে দাও তুমি।